চব্বিশের জুলাই শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলাম, তখন আসলে আমরা বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলাম। অভ্যুত্থান পরিবারতন্ত্রকে চ্যালেঞ্জ করেছে, এটা আর বেশি দিন টিকবে না: কাজী মারুফুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক কাজী মারুফুল ইসলাম বলেছেন, এই অভ্যুত্থানের হাত ধরে বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তনের সূচনা হয়েছে মাত্র। অনেক চড়াই উতরাই পার হতে হবে, তবে এটা সামনের দিকেই এগোবে। একটা উদাহরণ দেই, আমাদের রাজনীতিতে প্রচলিত যে পরিবারতন্ত্র আছে, এটা আর বেশি দিন টিকবে না। এই অভ্যুত্থান রাজনীতিতে পরিবারতন্ত্রকে চ্যালেঞ্জ করেছে। চব্বিশের গণ অভ্যুত্থান, সংস্কার, নির্বাচন, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর ইত্যাদি বিষয়ে তেসরা আগস্ট প্রথম আলোয় প্রকাশিত সাক্ষাৎকারে মারুফুল ইসলাম বলেন, এখনকার পরিস্থিতি আমাকে সত্যি বিষণ্ণ করে। গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে পার্থক্য তো আছেই, কিন্তু আমি এটাও মনে করি যে এই অভ্যুত্থানের ফলাফল নিয়ে শেষ কথা বলার সময় এখনো হয়নি। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের এই প্রতিষ্ঠাতা সদস্য গত বছর অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে সেই দিনগুলোতে ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। সাক্ষাৎকারে অধ্যাপক মারুফুল ইসলামের বক্তব্যের নির্বাচিত অংশ শুনুন। অভ্যুত্থানের সেই সময়টা আসলে অন্যরকম ছিল, যখন সারা দেশে নিষ্ঠুরভাবে শিক্ষার্থীদের নির্যাতন, খুন করা হচ্ছিল, তখন তাদের পাশে না দাঁড়ানোর আর কোনো সুযোগ ছিল না। ওরা তো আমাদেরই সন্তান। আসলে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোই শিক্ষকের চিরায়ত ধর্ম। বাংলাদেশে অনেক উদাহরণ আছে। এক্ষেত্রে সম্ভবত সবচেয়ে উজ্জ্বল হয়ে আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামসুজ্জোহা। এই যে মাইলস্টোন দুর্ঘটনায় দুজন শিক্ষক, তারা কিন্তু বেঁচে যেতে পারতেন, কিন্তু শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিতেও দ্বিধা করলেন না। তাদের কথা ভাবলে মনে হয় আমরা আসলে কিছুই করিনি। চব্বিশে জুলাই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর বিষয়টার তিনটি দিক আছে: একজন মানুষ হিসেবে, একজন শিক্ষক হিসেবে ও একজন সচেতন নাগরিক হিসেবে আমার দায়িত্ব। চব্বিশে জুলাই আমিও আমাদের সহকর্মীরা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলাম। আমার মনে হয় তারা এই তিন বিবেচনা দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন। তখন আসলে আমরা বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি জুলাই আমার জীবনের অনন্য এক অধ্যায়। এক স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে নাগরিক অধিকার ফিরিয়ে আনতে পারার সংগ্রামের অংশ হওয়া আমার কাছে সত্যিই খুব গৌরবের। চব্বিশের গণ অভ্যুত্থান একটা বহু বর্ণের, বহু মাত্রার, বহু স্বার্থের বিবিধ অংশীজনের সম্মিলনে এক ধরনের গণবিস্ফোরণ। এদেশের ইতিহাসে গণ অভ্যুত্থান নতুন নয়, তবে চব্বিশের গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এটি শুধু একটি সরকারের পতন নয়, বরং একটি ব্যবস্থার বিরুদ্ধে জনগণের রুখে দাঁড়ানোর ইতিহাস।
আমার মনে হয় জুলাই অভ্যুত্থান আমাদের ন্যূনতম এই শিক্ষা দিয়েছে যে কোনো একটি দল যদি স্বৈরাচারী হয়ে উঠতে চায়, তার পরিণতি খুব খারাপ হবে। এই অভ্যুত্থান নিছক একটি ছাত্র আন্দোলনের ফল নয়, এটি ছিল দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, বঞ্চনা ও রাজনৈতিক বন্ধ্যাত্বের বিরুদ্ধে এক অভাবনীয় গণজাগরণ। এটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি একাধারে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে নতুন মাত্রা যোগ করেছে এবং বিদ্যমান শাসন কাঠামোর প্রকৃতি ও বৈধতা নিয়ে মৌলিক প্রশ্ন তুলেছে। এর বিশিষ্টতা ছিল নাগরিকের অধিকার, রাজনৈতিক নেতৃত্বের ধরন ও রাজনৈতিক সংস্কৃতিতে নতুন ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা। খেয়াল করুন, এ আন্দোলনের কোনো একক নেতা ছিলেন না, কোনো একক ব্যক্তি বা সংগঠন এ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়নি। এ আন্দোলনের উল্লেখযোগ্য দিক হল এর বিকেন্দ্রীকৃত নেতৃত্ব, একক নেতা বা দলনির্ভরতা নয়, বরং অনেকগুলো উদীয়মান রাজনৈতিক স্বর ও পক্ষ এই আন্দোলনে অংশ নেয়। এটি একটি বিস্তারযোগ্য, বিকেন্দ্রীকৃত, নেটওয়ার্ক ভিত্তিক নেতৃত্বের কাঠামো দ্বারা পরিচালিত হয়েছিল। শহর থেকে গ্রাম, ক্যাম্পাস থেকে কারখানা, সর্বত্র এক ধরনের সমান্তরাল নেতৃত্ব গড়ে উঠেছিল, যা আগের কোনো রাজনৈতিক আন্দোলনে দেখা যায়নি। দ্বিতীয়ত, এ আন্দোলনের একক লক্ষ্য বা স্পষ্টভাবে ঘোষিত কোনো চূড়ান্ত লক্ষ্য বা উদ্দেশ্য ছিল না। ভিন্ন ভিন্ন স্তরে অংশগ্রহণকারীরা ভিন্ন ভিন্ন দাবি ও প্রত্যাশা নিয়ে যুক্ত হয়েছিলেন। তৃতীয়ত, কোনো প্রচলিত রাজনৈতিক দল এই আন্দোলনের নেতৃত্ব ছিল না। এই আন্দোলন প্রমাণ করেছে রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে জনগণের আত্মশক্তি কোনো রাজনৈতিক দল ছাড়াও সংগঠিত হতে পারে। এরপরও কিছু জায়গায় সরকারের সাফল্যের কথা স্বীকার করতে হবে, যেমন অর্থনীতিতে একটা শৃঙ্খলা এসেছে, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও খুব ধীরে হলেও কিছুটা স্বস্তি ও নিয়মকানুন ফিরছে। রাষ্ট্র সংস্কার এজেন্ডা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার এখনো হাল ছেড়ে দেয়নি বলে মনে হচ্ছে।